Fennec fox কি আসলেই পোষা প্রাণী হিসেবে লালন পালন করা যায়? Fennec ফক্সের দাম কত? এই সমস্ত তথ্য থাকছে আজকের ভিডিওতে। প্রাণী সংক্রান্ত যে কোনো তথ্য পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব fennec fox সম্পর্কে। Fennec fox একটি বন্য প্রাণী যা পোষা নিষিদ্ধ, তবে অনেক অঞ্চলে fennec fox পোষার আইন রয়েছে। আপনি যদি fennec fox পোষা প্রাণী হিসেবে রাখতে চান, তবে আপনার এলাকায় fennec fox রাখা আইনসম্মত কিনা তা সম্পর্কে নিশ্চিত হয়ে নিন। Fennec fox একটি ছোট আকারের শিয়াল, যা সাধারণত সাহারা মরুভূমি এবং উত্তর আফ্রিকার অন্যান্য অংশে বসবাস করে। এদের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো তাদের বড় বড় কান, যা তাদের শরীরের তাপ নিয়ন্ত্রণ ও শিকার শনাক্ত করতে সাহায্য করে। Fennec fox পৃথিবীর সবচেয়ে ছোট শিয়াল প্রজাতির মধ্যে একটি। এদের শরীরের দৈর্ঘ্য সাধারণত চব্বিশ থেকে চল্লিশ সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। এদের ওজন সাধারণত পাঁচশো গ্রাম থেকে দেড় কিলোগ্রাম পর্যন্ত হতে পারে। Fennec ফক্সের বড় বড় কান প্রায় পনেরো সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। এগুলো তাদের শরীরের তাপ নিয়ন্ত্রণের পাশাপাশি শিকার শনাক্ত করার জন্য ব্যবহার করা হয়। Fennec ফক্সের শরীরের রং বালির মতো হলুদ অথবা হালকা বাদামি রঙের হয়। এদের পেটের দিক সাদা থাকে। এরা সাধারণত ছোট প্রাণী, পোকামাকড়, ফলমূল ও গাছপালা খেয়ে জীবিকা নির্বাহ করে। Fennec ফক্সের মূল বসবাসযোগ্য স্থান হল সাহারা মরুভূমি এবং উত্তর আফ্রিকার বালুকাময় অঞ্চলগুলিতে। এরা খুব দ্রুত দৌড়াতে পারে এবং লাফাতে পারে। শার্প শ্রবণ শক্তির কারণে এরা খুব সহজেই শিকার খুঁজে পায়। Fennec fox একটি সামাজিক প্রাণী। এরা সাধারণত ছোট দল বা পরিবারের সাথে বসবাস করে। Fennec fox সাধারণত বছরের প্রথমের দিকে জানুয়ারি থেকে মার্চের মধ্যেই প্রজনন শুরু করে। এদের গর্ভধারণের সময়কাল প্রায় পঞ্চাশ দিন। প্রতি বছর একটি স্ত্রী fennec fox সাধারণত দুই থেকে পাঁচটি বাচ্চা জন্ম দেয়। Fennec fox তাদের আকর্ষণীয় বৈশিষ্ট্য এবং অভিযোজন ক্ষমতার কারণেই মানুষকে মুগ্ধ করে থাকে। তাদের বড় কান, ছোট শরীর এবং চমৎকার শিকার দক্ষতা তাদের মরুভূমিতে কঠোর পরিবেশে টিকে থাকতে সাহায্য করে। আপনি যদি একটি fennec ফক্সের মালিক হতে চান, তাহলে আপনাকে গুনতে হবে পনেরোশো থেকে তিন হাজার ডলারের মতো, যা বাংলাদেশি টাকায় দেড় লক্ষ থেকে তিন লক্ষ টাকার উপরে। তবে এদের জাত, রং এবং বয়স অনুসারে দাম কম বা বেশি হতে পারে। আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন।